কয়েকটা অঞ্চল এখনো সালাইডাঙ্গা আসেনি।
আগামী কুড়ি এপ্রিল আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে জনসভা গাজোল কলেজ মাঠে, তারই প্রস্তুতি হিসাবে আজকে গাজোল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রস্তুতি সভা ছিল। এবং এখানে আমাদের গাজোল ব্লক তৃণমূল কংগ্রেস থেকে শুরু কমিটির সদস্য থেকে শুরু করে জেলা কমিটির সদস্য, সমস্ত সদস্য, শাখা সংগঠনের সমস্ত সদস্য এবং অঞ্চল সভাপতি, চেয়ারম্যান প্রত্যেকে উপস্থিত ছিলেন। প্রত্যেকের উপস্থিতিতে আজকে আমরা একটা প্রস্তুতি সভা সারলাম। আগামী দিনে ব্যাপক উদ্দীপনার মধ্যে এবং উৎসাহের মধ্যে দিয়ে আমরা দিদির যে জনসভা সেটা প্রস্তুতি তুঙ্গে চলছে এবং আশা করি কয়েক হাজার লোকের এখানে সমাবেশ হবে এবং দিদির যে সভা তা সফল হবে। আমার নাম মোজাম্মেল হোসেন, সভাপতি গাজোল পঞ্চায়েত সমিতি।
ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আগামী কুড়ি এপ্রিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা গাজোলে জনসভা হবে লোকসভাকে কেন্দ্র করে। বিগত দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গাজোলে বহুতবার এসছেন। এবারকার যে সভাটা সেটাকে গাজলের বাসিন্দাকে জানান দেওয়া যে তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে গাজল এখন শক্তপোক্ত জায়গায় আছে এবং গাজল ব্লক থেকে আমাদের যে উত্তর মালদার সাত নং কেন্দ্রের লোকসভার প্রার্থী মমতা ব্যানার্জির সেনদণ্ড প্রার্থী প্রসূন ব্যানার্জি যিনি দলীয় প্রতীকে দাঁড়িয়েছেন, ওনার ওনার সমর্থনে এই সভাটা হবে। এবং আগামী যে সাতই মে যে ভোট গ্রহণটা হবে সেখানে দুহাত তুলে গাজলের বাসিন্দা ওনাকে আশীর্বাদ করবেন এবং সেই লক্ষ্যে সেই সভাটা একটা জনস্রোতে পরিণত হবে। আমরা প্রাথমিক অবস্থায় আমাদের ব্লক কমিটির সকল সদস্য, জেলা কমিটির সকল সদস্য এবং অঞ্চল সভাপতি যারা রয়েছেন, প্রধান, উপপ্রধান, সমস্ত সর্বস্তরের নেতৃত্ব নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব সেই সভাটাকে সাফল্যমণ্ডিত যাতে করা যায়। এবং সেখান থেকেই একটা আওয়াজ আমরা তুলব যে গাজল এখন তৃণমূল কংগ্রেসের ঘাঁটি এবং আগামী লোকসভা নির্বাচনে বিপুল ভোটে গাজল বিধানসভা থেকে তথা উত্তর মালদার সাংসদ এখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রতীকে বিপুল ভোটে বিজয়ী হবে। দীনেশ টুডু, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং মালদা জেলা তৃণমূল মালদা জেলা পরিষদের সদস্য।